যে শহরের বাজারে সত্যিকারেই বউ বিক্রি হয়। আপনি নিশ্চয়ই অনেক বাজার দেখেছেন, কিন্তু কখনো বিয়ের কনের বাজার কি দেখেছেন? যেখানে পাত্র বা তার পরিবারের সদস্যরা পছন্দ মতো একটি মেয়ে বেছে কিনে নেন, এরপর তাকে পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যান।
They're for sale, 120,000, 130,000.
হ্যাঁ, শুনে অবাক লাগবে বই কি। বুলগেরিয়ার স্তারা জাগোরা শহরে প্রতি বছর বসে এই বিয়ের বাজার। বুলগেরিয়ার 18,000 সদস্য বিশিষ্ট কালাইচি রোমা সম্প্রদায় প্রতি বছর এই বাজারে একত্রিত হয়, যা সাধারণত অর্থোডক্স খ্রিস্টান লেটেনের প্রথম শনিবার অনুষ্ঠিত হয়। স্থানীয়ভাবে জিপসি বিয়ের বাজার হিসেবে পরিচিত। বাজারে তরুণী মেয়েদের সামনে হাজির করা হয় এবং পাত্ররা কোনো একটা মেয়ে পছন্দ করার পর তার সঙ্গে দর কষাকষি করে। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরা প্রদত্ত মূল্যে খুশি হন, তখন সেই মূল্যে ছেলেটির পরিবারকে সেই মেয়ে দেওয়া হয়। তারপর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পায়। বুলগেরিয়ায় বহু যুগ ধরেই এই প্রথা চলে আসছে। এই বাজার স্থাপনের অনুমতি মিলেছে সরকারের তরফ থেকেও। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, তবেই তার দর বেশি হবে। শুধুমাত্র কালাজ্জি সম্প্রদায়ের লোকেরাই তাদের মেয়েদেরকে এই বাজারে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পরিবারটির দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারের মেয়েদের বিক্রি করার নিয়ম বিরুদ্ধ। এছাড়াও বাজারের কেনা মেয়েটিকে পুত্রবধূর মর্যাদা দেওয়া আবশ্যক।
স্নিগ্ধা আখি, দৈনিক Notun Somoy, Dhaka.